আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন।
আস্তে কাজ।
আপনাদের তো আমিও ভালো আছি। তো গাইস আজকে আমি ফাইনালি চলে যাচ্ছি এখান থেকে বিলে, যেটা হলো নারায়নগঞ্জে অবস্থিত। আমরা সেখানে যাব। আর একটা কথা গাইস, এটা কিন্তু আমার ইউটিউব চ্যানেলের ফার্স্ট ব্লগ, Saiful Vlog। এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, এটা নতুন চ্যানেল। আসসালামু আলাইকুম গাইস, তো আমরা বিলে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়া দিলাম। এখন আমরা আছি আমাদের বাসার পাশে একটা রাস্তাতে। আমরা আমাদের বাসার রাস্তা থেকে একদম কাছেই, আমরা এখন ওই জায়গায় হাইটা যাইতেছি। কারণ আমার কাছে আছে আমার বন্ধু আশরাফুল আর আমি দুজনে মিলে যাইতেছি।
হাই,
তো দেখেন যাইতেছি। আমি শুনছি ওই জায়গায় নাকি ঐতিহাসিক অনেক জিনিস আছে এবং ঘোরার মতো দেখার মতো জিনিস আছে। তো চলেন যাই দেখি। আমি এর আগে মনে হয় একবার গেছিলাম, এর আগে যাওয়া হয় নাই, আজকে দ্বিতীয়বার। তো গাইস অনেকক্ষণ হাঁটাহাঁটির পরে আমরা ফাইনালি জালকুড়ি রোডের কাছাকাছি চলে আসছি। এখন আমরা বর্তমানে জালকুড়ি রোড আছি, আর সামনেই পড়বে বিল। আর এখানের রাস্তাটা আমার কাছে পার্সোনালি ভাবে অনেকটা ভালো লাগছে, নিরিবিলি পরিবেশ, বাতাসের আনাগোনা আছে। আর আজকে শুক্রবার, আজকে অনেক মানুষই আমাদের এই জায়গায় আসবে ঘোরার জন্য, আপনারা অবশ্যই দেখতে পাবেন। এই রোডটাতে গাড়ি ঘোড়া চলে না, এটা এটা হলো এলাকার বাড়ির মানুষের জন্য বানানো হয়েছে যাতে ওরা হাঁটতে পারে। আর এ পাশের রাস্তাটা আপনারা দেখেন, এ পাশের রাস্তাটা হলো এখানে মানুষের যাতে যাতায়াত করতে পারে। আর একটা কথা গাইস, আপনারা অনেকে জানেন না হয়তো যে আমার এই চ্যানেলটা আমি নতুন ক্রিয়েট করছি। আর আপনারা আমার যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা হলো আমার Dji action five আছে। আর এই ক্যামেরা সম্পর্কে আপনার যদি কোনো কোশ্চেন থাকে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আমি নেক্সট ভিডিও থেকে আপনাদের জন্য রিপ্লাই ভিডিও নিয়ে আসবো।
সামনে গিয়ে আমি একটা
নাই তো গাইস আমরা বিলের কাছাকাছি চলে আইছি। আর এই দেখেন বিল, এই যে ফুলের বিলের ভিউটা, এই জায়গায় বক্সার বক্সার। আমরা এখন ফাইনালি বিলের ভিতরে যাবো। আর বক্সার মারবি? আয় মার।
পতাকা পতাকার মাঝখানে মারতে উপরে মারতে এটা তুই দেখাইবো।
আরেকটা আরেকটা আরেকটা, একদম এই জায়গায় মারবি।
এনো আমি পেটে মারছি। হ্যাঁ
মার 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 মার। হয় নাই।
তোমার কথা ভুলতে গেলাম, ভুলতে গিয়া তাও ভুলি না, ভুলতে গিয়া তাও ভুলি না।
তো গাইস ফাইনালি এখন আমরা বিলের ভিতরে ঢুকতেছি। আর দেখেন বিলের ভিতরে কত মানুষ। আর আজকে এত মানুষ হয়েছে আমি ভাবতেও পারি নাই। শুক্রবারে বিশেষ করে এত মানুষ হয়। আজকেও শুক্রবার, এই কারণে এত মানুষ হয়েছে। তো দেখেন এখানে কিন্তু অনেক দোকানপাট এবং অনেক খেলার জিনিস, বিশেষ করে বাচ্চাদের জিনিসগুলাই বেশি এখানে, বড়দের থেকে বাচ্চাদের খেলার জিনিসগুলো বেশি। এখানে নাগরদোলায় আছে, ওই যে দেখতেছেন উপরে নাগরদোলা চলতেছে। চলেন ওই জায়গায় যাওয়া যাক। আপনাদের দেখার সুবিধার্থে ভিডিওটা ফাস্ট করে দিতেছি। তো গাইস আজকের ভিডিওটা এ পর্যন্তই। আর এটা আমার ফার্স্ট ব্লগ, যদি কোনো ভুল হয়ে থাকে ভিডিওর ভিতরে, ভয়েসে কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটাতে একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।